ত্রিপুরার কর্মচারীদের ডিএ পাওয়ার কি কোনো সম্ভাবনা আছে? আগামীকাল তিরিশে নভেম্বর শেষ তারিখ। তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকার কি যে বাইশ শতাংশ বকেয়া ডিএ রয়েছে কিছুটা কি দেবেন? আজ এবং কাল মাত্র দুদিন সময় রয়েছে হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করবেন কর্মচারীদের স্বার্থে কর্মচারীদের প্রাপ্য যে বাইশ শতাংশ ডিএ রয়েছে সেটা? বিভিন্ন রাজ্য তো দিয়েছে, পাশের রাজ্য আসাম থেকে মণিপুর, বিহার থেকে উত্তরপ্রদেশ, সমস্ত রাজ্যগুলো দিয়েছে। ত্রিপুরার এখনও বাইশ শতাংশ রয়েছে। কর্মচারীরা কি বলছেন এ নিয়ে, তাদের দাবি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, শুনুন তাদের বিশেষ বক্তব্য। আপনাদের কি মনে হয় বক্তব্যটা আগে শুনুন, তারপর জানাবেন কমেন্টস বক্সে।
ভারতবর্ষের সঙ্গে এক তালে চলে চলার জন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, বাইশ পার্সেন্ট ডিএ বকেয়া এবং সেই বকেয়া যদি থেকে যায়, পূর্বতন সরকার যেভাবে বকেয়া রেখে গিয়ে ভারতবর্ষের সঙ্গে এক তালে চলে চলার জন্য আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি, বাইশ পার্সেন্ট ডিএ বকেয়া এবং সেই বকেয়া যদি থেকে যায়, পূর্বতন সরকার যেভাবে বকেয়া রেখে গিয়ে আজকে কর্মচারীদের বঞ্চনা করেছিলেন, আপনি সেই পথে হাঁটবেন না বলে আমরা বিশ্বাস করি। এবং এই একটা সুযোগ রয়েছে, ভারতবর্ষের সব সরকারগুলি যেখানে আটান্ন পার্সেন্ট আজকে ডিএ দিচ্ছে, উত্তরপ্রদেশ, গুজরাট, দিল্লি, আপনাদের বিভিন্ন রাজ্যে, একমাত্র কেরালা, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরাতে আমরা কিন্তু ডিএ এর পরিমাণ সমান করতে পারিনি, এখনো অনেক নিচে আছি। আমাদের এখানে বাইশ পার্সেন্ট বকেয়া, সেই ডিএর ব্যবধান আপনারা ঘোচাবেন বলে আমরা বিশ্বাস করি। এবং আমাদের এখানে গ্র্যাচুইটি দশ লক্ষ টাকা দেওয়া হয়, আমরা দাবি করছি যে এটা পঁচিশ লক্ষ করা হোক। ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে এক দেশ এক বেতন কাঠামোর মধ্যে আনতে গেলে পরে আপনাকে সেই গ্র্যাচুইটিও পঁচিশ লক্ষ টাকা করার জন্য আমরা অনুরোধ করছি।
শুনলেন কর্মচারীদের বক্তব্য। কি মনে হয় আপনাদের, কর্মচারীদের যে বকেয়া রয়েছে বাইশ শতাংশ, সেটার কিছুটা কি দিতে পারেন আজকালের মধ্যে? আজ তো উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আর মাত্র একটি দিন। ডেড লাইন দেওয়া হয়েছে তিরিশে নভেম্বরের মধ্যে না দিলে সেই ডিএ ল্যাপস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, হয়তো আর সেটা কখনো পাওয়া যাবে না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকার তিনি এসেই বারো পার্সেন্ট ডিএ দিয়েছিলেন, তারপর ধীরে ধীরে পাঁচ percent, three percent, two percent এভাবে করে দিয়ে যাচ্ছিলেন একের পর এক। তো এবার মাত্র কয়েকদিন আগেই, দুর্গাপুজোর আগে মাননীয় মুখ্যমন্ত্রী তিন শতাংশ ডিএ দিয়েছিলেন, তাই আবারও বাইশ শতাংশ ডিএ এখনও বকেয়া রয়েছে। কর্মচারীদের প্রাপ্য সেটা, কর্মচারীরা কাজ করছেন, বিগত দিনেও কর্মচারীরা এই ডিএ থেকে বঞ্চিত হয়েছেন, পে কমিশন তো দেয়নি বিগত সরকার। তাই এই সরকারকে পরিবর্তনের ক্ষেত্রে কর্মচারীদের ভূমিকা ছিল অনন্য। তারা সরকারকে পরিবর্তন করেছে তাদের স্বার্থের আশায়, ফিক্স পে তুলে দেওয়া, কর্মচারীদের সপ্তম পে কমিশন, তারপর ডিএ পরিশোধ করা। তো সপ্তম পে কমিশন তো হয়নি, সামনে অষ্টম পে কমিশন। এই নিয়ে কর্মচারীদের বারবার আবেদন, কর্মচারীদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন। আর মাত্র একটি দিন সময় আছে, লাস্ট ডেট তিরিশে নভেম্বর, শেষ তারিখ, শেষ দিন। কি মনে হয় আপনাদের, মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে পারেন বা কর্মচারীদের কি মনে হয়, আপনারা কি প্রত্যাশা করছেন রাজ্য সরকারের কাছে ডিএ নিয়ে? জানাবেন কমেন্টস বক্সে।